আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজ হচ্ছে আপনাদের দেখিয়ে দিব ধানমন্ডি হকার্স মার্কেট। ধানমন্ডি হকার্স মার্কেটে হিউজ পরিমাণ দোকান আছে। ইনশাআল্লাহ আমি এখন ট্রাই করব বিভিন্ন দোকান থেকে হচ্ছে কালেকশন দেখানোর জন্য। এর আগে যেহেতু আমি আমার ব্লগে ধানমন্ডি হকার্সের শাড়ি দেখানি, তবে এখন থেকে ইনশাল্লাহ দেখাবো। এইখানে আপনারা এভরিথিং, মানে সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, জামদানি শাড়ি যা যা আছে, হলুদের শাড়ি, মানে এভরিথিং সব শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সে। ধানমন্ডি হকার্সটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পাশে। এই যে দেখেন কালেকশনগুলি কি সুন্দর, মানে আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা আসলে কিন্তু দামাদাম করে নেবেন। কোনো একটা জিনিসের দাম যদি বলে 10,000 টাকা, আপনারা সেইটা আপনাদের মনের মতো করে দামাদাম বলে, এরা হিউজ পরিমাণ দাম চায়, তবে কম দাম নিয়ে আপনারা কিন্তু প্রোডাক্ট নেবেন। ধানমন্ডি হকার্সে অবশ্যই আসবেন। সপ্তাহের মধ্যে শুধু মঙ্গলবার বন্ধ থাকে আর 6 দিন ওপেন করা থাকে। আপনারা ধানমন্ডি হকার্সে এসে বিয়ের শাড়ি, নর্মালি ইউজের শাড়ি, পার্টি শাড়ি, যে কোনো শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সে। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, মানে সব ধরনের শাড়ি, আপনারা কি শাড়ি চান, যে শাড়ি চান সব শাড়ি কিন্তু ধানমন্ডি হকার্সে পেয়ে যাবেন। আর এটা কিন্তু শুধুমাত্র ধানমন্ডি হকার্সটা হচ্ছে একদম মানে শাড়ির একটা সাইড আছে আলাদা। এই যে দেখেন এই প্রিন্টের শাড়িগুলি, মানে হলুদের শাড়ি, কম দামি যত শাড়ি আছে সেই শাড়িও পাবেন আপনারা, কিন্তু হোলসেলও নিতে পারবেন এইসব দোকান থেকে। প্রত্যেকটা পাইকারি, হোলসেল, খুচরা সব কিছু আপনারা কিন্তু নিতে পারবেন ধানমন্ডি হকার্সে আসলে। গর্জিয়াস শাড়ি, গর্জিয়াস শাড়ি, বিয়ের যত দামি লেহেঙ্গা, দামি শাড়ি সব কিছু আপনারা কিন্তু ধানমন্ডি হকার্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু দেখে শুনে আপনারা সব দোকান, আপনারা আসলেন যে এক দোকান দেখে নেবেন না, সব দোকান ঘুরে ফিরে কষ্ট করে ঘুরবেন, ঘুরে ফিরে সব দোকান দেখে তারপরে হচ্ছে কালেকশনগুলি নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, মন চাচ্ছে এখনই আমি সবগুলি নিয়ে নিই। এত কালারফুল, এত সুন্দর সুন্দর শাড়ি, সব শাড়ি ধানমন্ডি হকার্সে পাবেন। আমার মনে হয় না সারা বাংলাদেশে ধানমন্ডি হকার্সের মতো শাড়ি অন্য কোথাও পাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি। এই যে সব জামদানি শাড়ি, এখানে একদম সব শাড়িগুলি এখানে পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সে। লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা দেখানো হচ্ছে, আমি বললাম তো আমি যে ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, এই জন্য হচ্ছে জাস্ট দোকানগুলো একটু ঘুরে ফিরে দেখিয়ে দিচ্ছি। আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো সে অমন সব কালেকশন দেখানোর জন্য। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলের সাথেই থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।